আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আমি আপনাদেরকে দেখাবো আজকে চায়না কিছু নতুন ব্যাগের কালেকশন। তো আমাদের কাছে নতুন কিছু চায়না ব্যাগ আসছে, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন বা অনেক সুন্দর সুন্দর কালার আসছে। তো আমি আজকে দেখাবো আমাদেরকে তো আমি আজকে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইনের কোয়ালিটি। তো প্রথমে দেখতে পারতেছি একটা ব্যাগ আসছে চায়না, অরিজিনালি চায়না। ব্যাগটা খুবই সুন্দর, একদম আনকমন কোয়ালিটিটা, একদম ইউনিক, একদম আনকমন কোয়ালিটিপূর্ণ মাল। তো এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা কালার আছে। তো এটা হচ্ছে ক্রিম কালার, কালারগুলো খুবই সুন্দর করছে, মালটা একদম আনকমন, একদম ইউনিক, কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করছে এবং কোয়ালিটিপূর্ণ একটা মাল করছে। আমরা দেখতে পাচ্ছি ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম আনকমন, একদম ইউনিক, কোয়ালিটিপূর্ণ মাল, একদম চায়না। তো এটার মধ্যে একটা কালার ক্রিম কালার, এর সাথে আরেকটা আছে কপি কালার। এটা হচ্ছে কপি কালার, এই কালারটা দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা কালার, একদম আনকমন, একদম ইউনিক, কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। তো এটার মধ্যে আপনার লং পিতা, শর্ট পিতা দুটোটাই আছে। এটার মধ্যে কালার আছে ছয়টা। এটা হচ্ছে কপি কালার, এটা হচ্ছে ক্রিম কালার। এটার মধ্যে আরও চারটা কালার আছে। কালারগুলো খুবই সুন্দর, একদম আনকমন, একদম ইউনিক। তো এটা বাদ দিয়ে আরেকটা ডিজাইন আসছে আপনাদের, খুবই সুন্দর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। তো এটা প্রথমেই প্যান্ডেল দেখে নিই। এটা হাতলটা হচ্ছে খুবই সুন্দর, একদম স্মার্ট একটা ব্যাগ, কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। ডিজাইনে দেখতে পারতেছি একদম ইউনিক, একদম কোয়ালিটিপূর্ণ মাল। এটাও আমাদের কাছে একদম নতুন আসছে। তো এটার মধ্যে কালার আছে আপনার চারটা। তো এটা হচ্ছে ক্রিম কালার, এটা আপনার লং পিতা, শর্ট পিতা দুটোটাই আছে। কালারটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। তো এই ব্যাগের কালারগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এটা কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ব্যাগ, এগুলোর প্রাইস একদম কম। তো এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার। কালারটা খুবই সুন্দর, একদম আনকমন, একদম কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। ব্যাগগুলো ডিজাইনগুলো একদম ইউনিক, একদম কোয়ালিটিপূর্ণ করছে, ডিজাইনগুলো একদম আনকমন করছে। তো ডিজাইনগুলো একদম আনকমন, একদম ইউনিক, কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। তো এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার অ্যাশ কালার, একটা কালার আছে এই কালারটা, এই কালারটা খুবই সুন্দর, একদম আনকমন, কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। কালারগুলো খুবই সুন্দর করছে, একদম আনকমন, একদম কোয়ালিটিপূর্ণ মাল, অরিজিনালি চায়না। এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, একদম ইউনিক, কোয়ালিটিপূর্ণ মাল। কালারগুলো দেখতে পারতেছি খুবই সুন্দর। এ হচ্ছে আজকে আমাদের ব্যাগের কালেকশন। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও আপনাদেরকে দেখাই দিতেছি কালারগুলো। কম প্রাইসের মধ্যে চায়না, একদম নতুন ব্যাগ, একদম কোয়ালিটিপূর্ণ মাল, চায়না, একদম নতুন আসছে আমাদের কাছে। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ভালুকা বিসমিল্লাহ স্টোর রায় মার্কেট। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ভালুকা বিসমিল্লাহ স্টোর রায় মার্কেট। আর যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।